এখানে আমি খানিকটা তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে আমি কতগুলো আলু আর পটলকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার এই তেলটার মধ্যে এগুলোকেও দিয়ে দেবো। এখানে পটল আর আলুটা খানিকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে আরো খানিকক্ষণ ভাজবো। এখানে আমার আলু আর পটলটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো। টমেটোটা এবার হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা কাঁচা আম। কাঁচা আমটাকে আমরা খোসা সমেতই রেখেছি আর এটাকে আলু পটলের মতনই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি ছোট দুটো আম নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এখানে আমার ওই 20 থেকে 25 টুকরো মতন হয়েছে। আমটা দিয়ে বেশি ভাজবো না, আমটা যেন গলে না যায়। আমটা দেওয়ার পর হালকা ভাজা হয়ে গেছে। এখানে আমরা আমের খোসাটার কালারটা চেঞ্জ হওয়া দেখে বুঝতে পারবো। এই দেখুন, এখানে আমরা সবজিটার মশলার জন্য নিয়েছি আদা বাটা, লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ চিনি আর সামান্য একটু হলুদ। আদা বাটাও 1 চামচ মতো। এবার এই মশলাগুলোর মধ্যে আমরা সামান্য একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রাখবো। এবার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেটি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে আর এটির থেকে এবার তেল ছেড়ে এসছে।
এই সুযোগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর হ্যাঁ, লাইক আর কমেন্ট করতেও ভুলবেন না। এবার আমরা এটির মধ্যে এই মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো খানিকটা জল। এটি খুব বেশি ঝোল হবে না, হালকা মাখা মাখা হবে, সেই বুঝে আপনারা জলটা দেবেন। জলটা দেওয়ার পরে এতে আবার কিছুটা লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা টেস্ট করেও দিতে পারেন, তবে জল দেওয়ার পরে সামান্য একটু লবণ দিলে তরকারির স্বাদটা ভালো হয়। এবার এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেবো।
আমার এই আম আর পটলের ডালনাটা একদম রেডি। আর আপনাদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্যে।